আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর 2.1 এর 1 ম্যাথগুলো। এখানে তো এখানে বলা আছে সেটগুলোকে তালিকাতে আমাদের প্রকাশ করতে বলছে। তো আমাদের ক নম্বর বলা আছে x belongs to n, x স্কোয়ারের মানটা 9-এর থেকে বড় হবে এবং কি x কিউবের মানটা কি হবে 130-এর থেকে ছোট হবে। এখানে এরকম একটা আমাদের এখানে মান মানে সমাধান আমাদের করতে হবে এখানে। ওকে, n বলতে আমরা বুঝবো এখানে সকল স্বাভাবিক সংখ্যার সেট এখানে। ওকে, আচ্ছা, তো আমরা একের ক নম্বরটা দেখতেছি এখানে, একের ক নম্বর। তো আমরা করবো কি, এখানে লিখবো যে যে সকল স্বাভাবিক সংখ্যা নয় সংখ্যার বর্গ, হ্যাঁ সংখ্যার বর্গ নয়ের নয় অপেক্ষা বড়, তাই না, নয়ের থেকে বড়, নয়ের বড় এবং ঘনফল, হ্যাঁ ঘনফল 130-এর চেয়ে ছোট, তাই না, 30-এর চেয়ে ছোট তাদের সেট এখানে, তাদের কি এখানে তাদের সেট। আশা করি এই বিষয়টা বুঝছেন আমরা কেন এটা লিখলাম এখানে। এখন আমরা এখানে যে স্বাভাবিক সংখ্যা আমরা বলতে যে বুঝি, এখানে n equal to আমরা কি জানি এখানে 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 এভাবে আমাদের যাবে আর কি, ডট ডট করে যাবে আর কি। ওকে, এখন আমরা এই n এর মান x এর মানগুলো বিভিন্ন মান নিয়ে দেখবো। এখানে লিখবো যে x is equal to 1 হলে কি হলে x equal to 1 হয় তাহলে আমাদের x স্কোয়ারের মানটা এটা আমাদের কত হবে, 1 হবে না? এই মানটা কিন্তু আমাদের কি 9-এর থেকে বড় না, কিন্তু এখানে not equal to 9, এখানে 9-এর থেকে কিন্তু বড় না। এখানে বলা আছে কিন্তু আমাদের 9-এর থেকে বড় হতে হবে এখানে মাস্ট বি। এবং আমি যদি এখানে এরকম করি যে x cube করি, এখানে x cube কিন্তু 1 হবে, তো এই 1-এর মানটা কিন্তু আমাদের কি 130-এর থেকে কিন্তু ছোট, তার মানে এটা হচ্ছে এবং বলতে আমরা বুঝি এখানে জাস্ট দুটা মানে আমাদের কিন্তু অ্যাকসেপ্টেবল হবে এখানে, মানে দুটাই আমাদের হতে হবে। যদি 2 নেই এখানে তাহলে আমাদের x square এর মানটা কত হবে এখানে 4 হবে, এটা আমাদের not equal to 9। এবং আমাদের এখানে আপনার এটা যে আমি x cube নেই তাহলে আমাদের কত 2 এর উপর কিউব যে আমি করি তাহলে 8 পাবো এখানে, এই 8ও কিন্তু আমাদের কি 130-এর থেকে ছোট হবে এখানে, এটা রাইট। আচ্ছা, এরপরে আপনি যেখানে 3 নেন, এখানে x এর মানটা যে আপনি এখানে 3 নেন তাহলে আমাদের x square কত হবে এখানে 9 হবে। 9 ইন কিন্তু 9-এর থেকে বড় না, 9-এর সমান কিন্তু 9-এর থেকে বড় না। এবং আপনার এখানে x cube যে নেন কত হবে এখানে x cube করলে আপনার এখানে 27 পাবেন এখানে 27, এটা কিন্তু 130-এর থেকে কি ছোট এখানে। ওকে, আবার x এর মানটা আপনি যে 4 নেন তাহলে আপনার যেটা পাবেন এখানে x square কত পাবেন এখানে 16 পাবেন এখানে, এই 16 কিন্তু এবার 9 থেকে বড় এখানে, এবার ঠিক আছে। হ্যাঁ, আর আবার x cube যে নেন এখানে তাহলে কত হবে এখানে এই 64 হবে না এখানে, কারণ আপনার হচ্ছে 4-এর উপর কিউব মানে 64 হবে, এটা কিন্তু আমাদের 130-এর থেকে ছোট আছে এখানে।
আবার এক্স এর মানটা আপনি যদি 5 নেন তাহলে আপনার এখানে এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে এখানে 25 হবে, যেটা আবার 9 থেকে বড় হবে, এবং এক্স কিউব কত হবে এখানে আপনার 125 হবে এখানে, এটা আমাদের 130 থেকে এটাও ছোট এখানে। ওকে, কিন্তু এক্স এর মানটা আপনি যেখানে 6 নেন তাহলে কিন্তু আপনার এক্স স্কোয়ারের মানটা কত হচ্ছে বলুন তো 6 6 36, যেটা আমাদের 9 থেকে বড়। কিন্তু এই এক্স কিউবের মানটা কত হবে এখানে 6-এর উপর কিউব মানে কত বলুন তো 216, এটা কিন্তু আমাদের not equal to কি বলুন তো আমাদের 130, মানে 130 থেকে এটা বড় মানে ছোট না এখানে। ওকে, তাহলে আমাদের এখানে অ্যাকসেপ্টেবল অ্যান্সার হবে কি বলুন তো আমাদের 4-এর জন্য আমাদের এটা ট্যাক্সের দুটোই হচ্ছে রাইট, 5-এর জন্য দুটো রাইট এখানে। ওকে, তার মানে নির্ণয় সেট হবে কি 4 5 এখানে, যেটা কারণ আমাদের এটা তো মানবে না, দুটা এই এখানে এটা মানতেছে না, মানে দুটো সমীকরণে মানতে হবে, এটাও এখানে মানতেছে না, আবার এটাও এখানে মানতেছে না, আবার এখানে দেখুন আমাদের এইটা এখানে মানতেছে না, এই যে এটা এই not equal to, এই not equal to, ঠিক আছে, তাই এটাও মানতেছে না। তার মানে নির্ণয় সেট হবে কি, নির্ণয় সেট কত হবে এখানে ওই আপনার 4 এবং 5 হবে এখানে, এটা হচ্ছে আপনার নির্ণয় সেট হবে। আশা করি এটা বুঝতে পারছেন এখানে, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আপনার হচ্ছে খ নম্বর ম্যাথটা আমরা করব। এখানে খ নম্বর ম্যাথটা দেওয়া আছে কি, এখানে বলা আছে যে x belongs to z, হ্যাঁ x belongs to z দেওয়া আছে এখানে, আর হচ্ছে আপনার এখানে x square মানটা 5-এর থেকে বড় হবে এবং কি x কিউবের মানটা 36-এর সমান বা ছোট হবে এখানে। তো আমরা এখানে লিখি যে দেওয়া আছে, লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে x belongs to z, যেটা হচ্ছে আমাদের সকল পূর্ণ সংখ্যার সেট বোঝাবে এখানে, সাচ that x স্কোয়ারের মানটা আমাদের কি হবে এখানে 5-এর থেকে বড় হবে এবং হচ্ছে কি বলুন তো আমাদের x কিউবের মানটা 36-এর সমান বা ছোট হবে এখানে, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে এখানে। ক্লিয়ার? লিখবেন যে যেখানে, আচ্ছা আমরা এখানে একটু জাস্ট ভাষাগত লিখে যে সকল, হ্যাঁ যে সকল পূর্ণ সংখ্যার বর্গ, হ্যাঁ পূর্ণ সংখ্যার বর্গ 5-এর বড় এবং ঘন, হ্যাঁ ঘন 36 এর সমান বা ছোট তাদের সেট এখানে। ওকে, তাদের সেট, এই ভাষাটা একটু আমরা লিখতে হবে এখানে, ইনিশিয়ালি লিখতে হবে। তাহলে আমাদের এখানে জেড বলতে আমরা যেটা বুঝবো, জেড সকল পূর্ণ সংখ্যা সেট, তার মানে এখানে কত হবে ডট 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 -3 হবে এখানে, -2 হবে এখানে, -1 0 1 2 3 4, এভাবে আমাদের কিন্তু চলবে কিন্তু মানটা এখানে, মানে অনেক দূর পর্যন্ত যাবে এটা। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমরা শুরু করি কাজ বাজ, আমাদের যে মেইন পারপাসটা সেটা আমরা এখানে কাজ করি। তো আমরা যদি এখানে x equal to আমাদের এখানে 0 হয় এখানে, এত হলে তাহলে আমাদের এক্স স্কোয়ার মানে কত হবে এখানে, জিরোর উপরে স্কোয়ার মানে কত, জিরো হবে এখানে। ওকে, আর এই জিরো কিন্তু আমাদের কি 5-এর থেকে বড় না, not equal to 5 এখানে দিলাম। ওকে, এবং এক্স কিউব এটাও কিন্তু আমাদের এখানে জিরোর উপর কিউব করলে জিরো হবে এখানে, এটা কিন্তু আবার রাইট, কারণ আমাদের 36-এর থেকে এটা ছোট এখানে হবে, 36-এর থেকে ছোট বা সমান এখানে, এটা রাইট আছে। আচ্ছা, এখন আমরা যদি এখানে এক্স এর মানটাকে প্লাস মাইনাস 1 করি এত হলে, তাহলে এক্স স্কোয়ার মানে কত হচ্ছে এখানে প্লাস মাইনাস 1 এর উপর কি হোল স্কোয়ার এখানে। আমরা জানি যদি কখনো নেগেটিভ সংখ্যার উপর বর্গ হয় মানটা পজিটিভ হয়, তাহলে এখানে 1 হবে, 1 কিন্তু আমাদের এখানে কি not equal to 5। এবং আপনি যে এক্স কিউব করেন এখানে হচ্ছে প্লাস মাইনাস 1 এর উপর যদি আপনি কিউব করেন এখানে, তাহলে কিন্তু এখানে প্লাস এটা মাইনাস কিন্তু 1 আসবে এখানে, কি আসবে এখানে বলুন তো, মাইনাস বা প্লাস মাইনাস এখানে 1 আসবে এখানে, যেটা আমাদের কি বলুন তো আমাদের এখানে 36-এর সমান বা ছোট এখানে, ক্লিয়ার? এটা আমাদের মানতেছে, কিন্তু এখানে আমি মানতেছে না। আবার এক্স এর মানটা আমি যেখানে প্লাস মাইনাস 2 নেই এখানে, তাহলে আমাদের এক্স স্কোয়ার মানে কি বলুন তো এখানে প্লাস মাইনাস 2 তারপর হোল স্কোয়ার মানে এখানে 4 হবে এখানে, কারণ কি এই মানটা তো মাইনাসকে বড় করলে অল টাইম হবে, এটা কিন্তু 5-এর থেকে ছোট এখানে, 5-এর থেকে বড় না, তো এটাও not equal to হচ্ছে এখানে। এবং এক্স কিউব যে আপনি করেন এখানে, তাহলে আমাদের কি প্লাস মাইনাস 2 এর উপর যে কিউব করেন ঘন করেন, আপনি এখানে যেটা পাবেন প্লাস মাইনাস 8-এ পাবেন এখানে, কারণ প্লাস করলে প্লাস মাইনাস করলে মাইনাস হবে, তাহলে এটা কিন্তু আমাদের 36-এর থেকে ছোট বা সমান এখানে হচ্ছে। আবার এক্স এর মানটা আপনি যদি প্লাস মাইনাস 3 নেন, তাহলে আপনার এক্স স্কোয়ার কি হবে এখানে, এই প্লাস মাইনাস 3 তারপরে স্কোয়ার হবে এখানে, তার মানে 9 হবে, এই 9 কিন্তু 5-এর থেকে বড়। ওকে, এবং এক্স কিউবের মানটা যেটা হবে সেটা হচ্ছে আপনার প্লাস মাইনাস 3 এরপর কিউব এখানে, মানে এটা প্লাস মাইনাস কি 27 হবে, এই 27 কিন্তু আমাদের 36-এর থেকে ছোট বা সমান হবে এখানে। আশা করি আমরা এই পর্যন্ত সবগুলো বুঝছি এখানে। 3-এর জন্য আমরা দেখলাম, এবার আমরা এখানে জাস্ট 4-এর জন্য একটু দেখি, এখানে 4-এর জন্য দেখি আমরা কি কাজটা হচ্ছে এখানে। এক্স এর মানটা আমি এখানে প্লাস 4 নিয়ে এখানে জাস্ট আগে প্লাস 4 নিয়ে কাজ করি, তাহলে আমাদের কি হবে এখানে এক্স স্কোয়ার মানে 4 এর উপর স্কোয়ার হবে এখানে, মানে 16, 16 হচ্ছে আমাদের 5-এর থেকে বড়। এবং আমি যে এক্স কিউব করি এখানে, তাহলে আমাদের কি হচ্ছে এখানে বলুন তো, 4-এর উপর যদি আমি কিউব করি তাহলে কত হবে এখানে, 4-এর উপর কিউব করলে আপনি দেখবেন 64 পাবেন এখানে। এই 64 কিন্তু আমাদের not equal to, হ্যাঁ not equal to কত বলুন তো, 36-এর থেকে কিন্তু, হ্যাঁ 36-এর থেকে ছোটো না কিন্তু। ওকে, আবার এবার যে আপনি মাইনাস 4 করেন এখানে, কেন আমি এটা করলাম এটা বুঝছেন মনে হয়, যে কারণ একটা দুটো আলাদা নিয়ে কাজ করলাম এখানে। এখন এক্স স্কোয়ার করলে কত, মাইনাস 4 এর উপর স্কোয়ার করলে কত, 16 হবে এখানে, এটা 5-এর থেকে বড় হবে। এবং আপনি যে এক্স কিউব করেন তাহলে আমি মাইনাস 4 এর উপর কিউব যে করেন তাহলে মাইনাস 64 পাবেন, এই মাইনাস 64 কিন্তু 36-এর থেকে ছোট বা সমান হবে এখানে, ক্লিয়ার?
এভাবে আপনি এখানে এখন আপনি যদি এখানে এরকমভাবে 5টাকে নিয়ে করেন, এই যে এক্স ইকুয়াল টু 5 নেন, 5 নিলে কিন্তু আপনার অ্যান্সারটা রাইট হবে না, কারণ আমাদের এইটা মানবে না এখানে। কিন্তু -5 নিলে কিন্তু অ্যান্সারটা রাইট হবে, বুঝছেন ব্যাপারটা? -5 নিলে কি হবে এখানে অ্যান্সারটা রাইট হবে এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে শুধু একটা সম্ভাব্য অ্যান্সার হচ্ছে আমাদের এখানে 3, কারণ এই দেখুন আমাদের 2 এর এখানে আমাদের এটা মানছে না, আবার 1-এর এখানে এটা মানতেছে না, আবার 0-এর এখানে মানতেছে না, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে একটা 3, ক্লিয়ার? আবার দেখুন আমাদের যখন 4 নিচ্ছি, 4-এর জন্য পজিটিভ 4-এর জন্য হচ্ছে না এখানে, কিন্তু -4-এর জন্য কিন্তু হচ্ছে। তো আমাদের নির্ণয় সেটটা যেটা পাবো এখানে, অতএব নির্ণয় সেট আমরা কিন্তু সকল নেগেটিভ সংখ্যার জন্য মানটা পাবো এখানে, সকল নেগেটিভ সংখ্যার জন্য। কত থেকে নেগেটিভ সংখ্যা হবে এখানে? অবশ্যই -3-এর আগ পর্যন্ত নেগেটিভ সংখ্যা, কারণ আমাদের দেখুন আমাদের এই মাইনাস যখন আমি নিচ্ছি এখানে, এই মানটা মাইনাস প্লাস মাইনাসের জন্য আমাদের এই কন্ডিশন মানছে না এখানে, এই কন্ডিশনটা মানতেছে না, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে -1 -2 -3 এগুলোর জন্য আমাদের এই কন্ডিশনটা মানছে না, মানে কি ওগুলো নেওয়া যাবে না। শুধু অ্যান্সার হবে কি আমাদের এখানে -4 থেকে শুরু হবে, মাইনাস সরি এখানে আমাদের ডট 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 -4, তারপরে কি বলুন এখানে -3, আর আমাদের একটা +3-র জন্য একটা অ্যান্সার হচ্ছে এখানে, এই জন্য এই +3-র জন্য আমাদের দুটাই হচ্ছে অ্যাকসেপ্টেবল হচ্ছে এখানে। তো আমাদের এখানে +3 এখানে এই আর কি সেটটা, কারণ এই নেগেটিভের দিকে আমাদের মানগুলো কিন্তু এই 4 থেকে মানে -3 থেকে এদিকে সবগুলো মানের জন্য এই মানটা কি হবে, অ্যান্সারটা রাইট হবে এখানে। কারণ আপনার এখানে মাইনাস যদি আপনি এখানে 7 নেন, 7-এর উপরে এসে করলে কত হবে 49 হবে, যেটা আমার 5 থেকে বড় এখানে। আবার আপনার যদি এখানে 7-এর উপর যে কিউব নেন, যে মানটা আসবে এটা কিন্তু অবশ্যই কি 36 থেকে ছোটো বা সমান হবে, কারণ নেগেটিভ মান অল টাইম মানে ছোটো হবে এখানে, ক্লিয়ার? এই ছিল আমাদের বিষয় দিয়ে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন যে সেটটা আমরা কেমনে গঠন করলাম, এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে আমাদের গ নম্বর ম্যাথটা সলভ করবো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। গ নম্বর বলছে এখানে x belongs to N, x মানে সাচ that কি এক্স 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক এখানে, মানে এক্স হচ্ছে কি 36-এর গুণনীয়ক এবং 6-এর কি এখানে গুণিতক এখানে, ক্লিয়ার? তো আমরা জাস্ট একটু মানে ভালো করে মানে বোঝার ট্রাই করি এখানে কি কি মানগুলো হবে এখানে। তো এখানে দেওয়া আছে যেটা, সেটা আমরা প্রথমত লিখব। দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমাদের, যে আপনার x belongs to n, clear? আর আমাদের দেওয়া আছে এখানে সাচ that x হলো কি বলুন তো, x 36-এর গুণনীয়ক, তাই না? 36 এর গুণনীয়ক, গুণনীয়ক। আর হচ্ছে আমাদের বলছে এবং 6-এর কি এখানে গুণিতক, এটাই বলা আছে এখানে, ক্লিয়ার? লিখবো যে এখানে আমাদের এই n বলতে আমরা কিন্তু সকল স্বাভাবিক সংখ্যাকে বুঝতেছি এখানে, ক্লিয়ার? n হলো স্বাভাবিক সংখ্যা সেট, স্বাভাবিক সংখ্যার সেট, সেটা হবে এরকম না, 1 2 3 4 এভাবে আমাদের চলবে আর কি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের 36-এর গুণনীয়কগুলো আমরা বের করবো এখন। 36 এর গুণনীয়ক গুলো, তো নামটা আকারে যদি লেখেন এখানে 36কে 36 হবে এখানে, হ্যাঁ, তার মানে আপনি এখানে একটা পাবেন কি, এখানে 1 পাবেন একটা, তাহলে হচ্ছে 18 দুগুণে 36, তাহলে 2 পাবেন এখানে। তারপরে 3 বারং 36, 3 পাবেন এখানে। 4 দিয়ে যদি করেন এখানে 4 6, 4 দিয়ে করেন তো কত হবে এখানে 36 4 নং 36 এখানে আছে, 4 নং 36 হচ্ছে। ওকে, তারপরে এখানে আপনার কি 6 দিয়ে করলে তো মানে পাবো এখানে 6 দিয়ে করলে কত, 6 নং 6 বারং কত এখানে, আচ্ছা 6 দিয়ে হবে না, 6 দিয়ে কি হবে না, 6 6 36 হচ্ছে, 6 6 36। ওকে, তারপর আমরা কিন্তু 7 দিয়ে পাবো না, 8 দিয়ে 9 দিয়ে, হ্যাঁ 4 নং 36 পাবো এখানে। আবার এখানে 12, 4 বারং 4 বারং না 3 বারং 36, তারপরে আপনার এখানে কত পাবো 18 দুগুণে 36 আর 36 একে 36 এখানে। ওকে, এগুলো হচ্ছে গুণনীয়কগুলো পেলাম এখানে। আবার এখানে গুণিতকগুলো, 6-এর গুণিতক, 6-এর গুণিতকগুলো এখানে কত বলুন তো, এখানে আপনার 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 কত এখানে 3 6 18, 4 6 কত 24 হবে না, 5 6 30 হবে এখানে, 6 6 36। আর এদিক দেওয়ার দরকার নেই কারণ আমাদের এখানে 36 পর্যন্ত গিয়েছে, এখন জাস্ট সবগুলো যে মিলে যাবে সেগুলো শুধু নেবো এখানে। ওকে, তো আমরা এখন লিখবো যে অতএব 36 এর গুণনীয়ক এখানে গুণনীয়ক এবং 6-এর গুণিতকগুলো, 6-এর গুণিতক হলো জাস্ট কমন মানগুলো আমরা নেবো এখানে, গুণিতকগুলো মানে কোনগুলো বলতো, এবং মানে কি সবগুলো কমন মান নিতে হবে এখানে। দেখুন এখানে আমাদের 6 আছে, এখানে 6 আছে, আমরা একটা 6 নেবো এখানে। আবার দেখুন আমাদের এখানে 12 আছে না, এখানে 12 আছে, এখানেও 12 আছে, তার মানে 12 নেবো আমরা। তারপর আপনার এখানে 18 দেখুন, এখানে 18 আছে, এখানে 18 আছে, তার মানে 18 নেবো। তারপরে দেখুন তো আর কি আছে এখানে, 18 ছাড়া আর কি যাচ্ছে, হ্যাঁ 36 যাচ্ছে এখানে, 36 যাচ্ছে এখানে 36, তার মানে এখানে 36 হবে এখানে। তাহলে আপনি মেবি সেটটা বুঝছেন, অবশ্যই নির্ণয় সেট লিখবেন যে নির্ণয় সেট, নির্ণয় সেট কত হবে এখানে 6 12 18 36 এখানে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে, মানে আমার লেখা অত ভালো না হলেও আমি আপনাকে বোঝানোর ট্রাই করছি সম্পূর্ণটা। ঘ নম্বর কি বলা আছে একটু খেয়াল করি, x belongs to N, x কিউবের মানটা 25-এর থেকে বড় হবে এবং কি আমাদের x পাওয়ার 4 এর মানটা 264 থেকে ছোট হবে এখানে। তো এটা ওই যে আগের মতোই সেম নিয়মে ম্যাথ এখানে, এটা ঘ নম্বর।
এখানে দেওয়া আছে কি, আমরা লিখি এখানে দেওয়া আছে কি দেওয়া আছে বলুন তো আমাদের এখানে x belongs to n such that কি বলা আছে বলুন তো, x কিউবের মানটা কি হবে এখানে আপনার 25 এর থেকে বেশি বড় হবে এবং আপনার হচ্ছে x পাওয়ার 4 এর মানটা 264 থেকে কি বড় হবে এখানে, এই বিষয়টা আমাদের বলা আছে এখানে। ওকে, যেখানে n হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে লিখবো যে যেসব স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার ঘন, তাই না, প্রথমে ঘন, ঘন 25 অপেক্ষা ছোট, অপেক্ষা বড়, এখানে বড়, হ্যাঁ বড়, এবং এখানে কি হবে 4 না, এখানে এটা কি বলে এখানে, এবং চারতম পদ, চারতম সূচক এখানে 264 এর ছোট তাদের সেট, তাই না, তাদের সেট। যাই হোক, এখন আমরা জাস্ট এখানে একটু ক্যালকুলেশনগুলো করবো এখানে, ওই প্রথমত ধরে এখানে। তাহলে অতএব এন এর মানটা আমাদের কি হবে এখানে 1 2 3 4 5, এভাবে কিন্তু আমাদের ডট ডট দিয়ে চলবে এখানে। আমরা যদি এক্স এর মানটা যদি এখানে 1 নেই, 1 হলে তাহলে আমাদের এখানে এক্স কিউবটা কত হচ্ছে বলুন তো, 1 হবে না এখানে, 1 not equal to কি বলুন তো আমাদের 25, এটা বড় হবে না। এবং আমি একে যদি 4 করি তাহলে আমাদের কি হবে এখানে, মানে এক্স পাওয়ার 4 করলে 1 এর পর 4 হবে এখানে, তার মানে 1। এইটা কিন্তু আমাদের এখানে কি 264 থেকে কিন্তু আমাদের কি হচ্ছে ছোট হচ্ছে এখানে, এটা রাইট। এক্স এর মান যদি আমি এখানে 2 নেই, এক্স কিউব কত হবে এখানে, 2 এর উপর কিউব মানে কি এখানে 8 হবে, তাই না, এটা not equal to 25 এখানে। এবং এক্স পাওয়ার যে 4 করেন এখানে, তাহলে আমাদের কি এখানে 2 এর পর হচ্ছে 4 যে করেন, তাহলে 2 এর পর 4 করলে 16 হবে এখানে, এই 16 কিন্তু 264 থেকে ছোট হবে এখানে। আবার এক্স ইকুয়াল টু আপনি 3 নেন, তাহলে আমাদের এক্স কিউব কত হবে এখানে, 3 এর উপর কিউব, তো 3 এর উপর কিউব মানে 27 হবে এখানে। এই মানটা কিন্তু আমাদের কি 25 এর থেকে বড়, এটা ঠিক আছে। আবার এখানে এক্স পাওয়ার যে 4 করেন, 3 এর উপর কিউব করেন এখানে, তাহলে 3 এর উপর যে আপনি কিউব করে দেন, 3 এর উপর, সরি 3 এর উপর কিউব না, 3 এর উপর 4 যে করেন, হ্যাঁ 3 এর উপর যে 4 করেন 81 পাবেন এখানে। এটা কিন্তু আমাদের 264 থেকে এটাও কিন্তু ছোট এখানে, ক্লিয়ার? এরপর আপনি এক্স এর মানটা যে এখানে 4 নেন, তাহলে আপনার এখানে কি এক্স কিউব কত হবে এখানে, 4 এর উপর কিউব মানে কত বলুন তো, 64 হবে এখানে। 64 আমাদের 25 এর থেকে বড় হবে। এবং এক্স পাওয়ার যে 4 করেন, তাহলে আপনি কি 4 এর উপর যে 4 করেন, 256 পাবেন এখানে। এই 256 কিন্তু আমাদের not equal to, এটা আমাদের 264 থেকে ছোটো এখানে, 264 থেকে এটা আমাদের ছোটো এখানে। আবার এক্স এর মানটা আপনি যদি 5 নেন তাহলে এক্স কিউব কত হবে এখানে, 5-এর উপর কিউব মানে কত বলুন তো এখানে 125 এখানে। এটা আমাদের 25-এর থেকে বড় হবে, মানে যে কোনো মান 25-এর থেকে বড় হবে এখানে অল টাইম এখন, মানে এরপরে যে মানগুলো আছে। এবং এক্স পাওয়ার যদি আপনি 4 নেন তাহলে আমাদের কি 5-এর উপর যদি আপনি 4 নেন, 5-এর উপর 4 করলে আমাদের কি 625 এখানে, যেটা not equal to কি বলুন তো আমাদের 264। তার মানে আর যাওয়ার দরকার নেই, কারণ আমাদের এখানে একটা রং পাইছি। দেন আমি এখানে একটা রং পাইছি, এখানে একটা রং, তার মানে এই দুটো নেওয়া যাবে না। ওকে, আবার এখানে একটা আমি রং পাইছি, এখানে not equal to পাইছি এখানে, তাহলে এটাও নেওয়া যাবে না। তার মানে আমাদের অ্যান্সার হবে কি বলুন তো এখানে 3 4। অ্যান্সার কি হবে এখানে আমাদের নির্ণয় সেট হবে কি 3 4 হবে এখানে। তাহলে লিখবেন যে নির্ণয় সেট, নির্ণয় সেট 3 4, এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যান্সার হবে। ক্লিয়ার? এই হল বিষয় দিয়ে আমাদের। আর নেক্সট আমরা করবো কি আপনার হচ্ছে এই গঠনমূলক মানে পদ্ধতিতে এইটাকে কনভার্ট করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।